এসআইআর সংক্রান্ত ঘোষণা করেছেন। এসআইআর সংক্রান্ত যে ঘোষণা মুখ্য নির্বাচন কমিশনার করেছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব পুরোটা খতিয়ে দেখছেন, বিশ্লেষণ করে দেখছেন। তার ঘোষণার মধ্যে যে যে বিষয়গুলি রয়েছে, যে রুটিন রয়েছে, সেগুলি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তারা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দেখছেন। কিন্তু আমরা দুটো জিনিস একদম খুব স্পষ্টভাবে বলে দিতে চাই। এক, নির্ভুল ভোটার তালিকা, সেটা তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসই সবসময় চেয়ে এসেছে। ফলে আমরা নির্ভুল ভোটার তালিকার সমর্থক। যখন অন্য রাজ্যের ভোটার তালিকা থেকে কপি পেস্ট করে আমাদের বাংলার ভোটার লিস্টে বসানো হয়েছিল, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসই এই জাতীয় নির্বাচন কমিশনের কাছে প্রতিবাদ করেছিল, যেগুলো সব মহারাষ্ট্র বা দিল্লিতে পরে ধরা পড়েছে। এখন এসআইআর যেটা মুখ্য নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গ নিয়ে ঘোষণা করলেন, আমাদের নেতৃত্ব খতিয়ে দেখছেন। দুই, একজন জেনুইন ভোটার বা একজন জেনুইন নাগরিককে যদি বাদ দেওয়া হয় বা হয়রান করা হয়, তাহলে কিন্তু তার প্রতিবাদ হবে। আমরা নির্ভুল স্বচ্ছ ভোটার তালিকা চাই, আমরাই চাই, আমরাই বলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ই বলেছিলেন। এখন সেটা করতে গিয়ে যদি জেনুইন ভোটার বা জেনুইন সিটিজেন নাগরিককে তাদের যদি হয়রান করা হয়, তার বাবা কোথায় ছিলেন, তার মা কোথায় ছিলেন ইত্যাদি ইত্যাদি, যদি উদ্দেশ্য দেখা যায় জেনুইন ভোটারদের কাউকে বাদ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু 1 লক্ষ কর্মী সমর্থক নিয়ে গিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও হবে। কারণ আমরা চাই ত্রুটি মুক্ত ভোটার তালিকা। আবার পাশাপাশি আমরা বাংলার মানুষকে বলবো, দয়া করে এটা গুরুত্ব দিয়ে শুনবেন, পাশাপাশি আমরা বাংলার মানুষকে বলবো যে আমরা জানি আপনারা বিজেপির ওপর বিরক্ত, আমরা জানি এর মধ্যে চক্রান্ত বা হয়রানি বা বাদ দেওয়ার চেষ্টা থাকলেও থাকতে পারে, কিন্তু যদি কারুর কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, কেউ কোনো রকম আইন বহির্ভূত বিজেপির প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস কোনো হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না। যদি কাউকে কোথাও বাদ দেওয়ার চেষ্টা হয়, যদি দেখা যায় মানুষকে হয়রান করা হচ্ছে, সেক্ষেত্রে সাংবিধানিকভাবে আইনের সাহায্য নিয়ে যথাযথভাবে প্রতিবাদ হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন, তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখুন। যদি অনুভব করেন যে আপনি বাদ যাচ্ছেন বা আপনি হয়রানির মুখে পড়ছেন, কারুর কোনো প্ররোচনায় পা দেবেন না, এমন কোনো পদক্ষেপ নেবেন না মাথা গরম করে, যাতে অন্য কোনো সমস্যা তৈরি হয়। তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার, যারা প্রশাসনে আছেন তারা গোটা জিনিসটা নজর রাখছেন, রাজনৈতিকভাবে আমাদের নেতৃত্বও নজর রাখছেন। ফলে কারুর কোনো সমস্যা হলে আপনি নিশ্চিত থাকুন তৃণমূল কংগ্রেস পাশে থাকবে আইনিভাবে। দেখলেন তো, 100 দিনের টাকা দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে ধর্ণা হয়েছে, গোটা তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, বিজেপি তবু দেয়নি, হাইকোর্ট নির্দেশ দিয়েছে দিতে, দেয়নি, সুপ্রিম কোর্টে গেছিল, আজকে সুপ্রিম কোর্টও বলে দিয়েছে 100 দিনের টাকা দিতে হবে। অর্থাৎ এসআইআর এর ক্ষেত্রেও আমরা বলছি, আমরা কিন্তু আইনি পথে যদি কোনো অন্যায় অবিচার কারুর উপর হয়, কেউ কোনো রকম প্ররোচনায় পা দিয়ে কোনো এলাকায় এমন কোনো কাজ করবেন না যাতে বিজেপির রাজনৈতিক প্রচারের হাত শক্তিশালী হয়। মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে আছেন, গোটা তৃণমূল কংগ্রেস আপনার সঙ্গে আছে। ফলে আমরা আজ জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনারের যে বক্তব্য শুনেছি, তার অনেকটা কিছু আরও আলোচনা, আরও খতিয়ে দেখার যে অবকাশ আছে, সেগুলো আমাদের নেতৃত্ব আইনসম্মত সমস্ত দিক দেখে সেগুলো খতিয়ে দেখছেন। এটা দেখতে গিয়ে যদি পরবর্তীকালে যা দেখা যাবে সেগুলো আমাদের সরকার, আমাদের প্রশাসন, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেতা, গোটা তৃণমূল কংগ্রেস এটা খতিয়ে দেখবে। আমরা পরিষ্কার বলছি যে এসআইআর এ একজন জেনুইন ভোটারকে আমরা বাদ যেতে দেব না। ভুয়ো ভোটার অন্য রাজ্য থেকে বিজেপি ঢুকিয়েছিল, ওনারা ঢুকিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করায় সেগুলো বাদ হয়েছে। আর বিজেপি যে ধারণাটা ছড়াচ্ছে, বিরোধী দলনেতা বা বিজেপির কোনো কোনো নেতা বলছেন এত বাদ যাবে, এই হবে, ওই হবে, আমরা পরিষ্কার বলছি ওরা বিভ্রান্তি তৈরি করছে। দেখা যাবে, আমরা বারবার বলছি, মতুয়া সম্প্রদায় আপনারা বিজেপির প্ররোচনায় পা দেবেন না। এরম না হয় আপনাদের অনেকের ওপরই এই এসআইআর নেমে না আসে, যে কারণে ওনাদের এক নেতাকে আগে থেকে বলতে হচ্ছে এসআইআর এ যদি বাদ যান তাহলে আমরা ক্যাম্প করে ঢোকাবো। বাদ যান মানে জেনুইন ভোটার বাদ যাবেন কেন? জেনুইন ভোটার বাদ যাবেন কেন? ওরা যে বলছে 1 লাখ ভোটার বাদ যাবে, আমরা ভোটে জিতে যাব, লিখে রেখে দিন, এসআইআর যা পারে করুক, নজর রাখছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এবং যত এসআইআর যা ভোটার তালিকা, সেই ভোটার তালিকার উপর দাঁড়িয়ে 250 সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। কিন্তু ওরা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে অস্থিরতা তৈরির জন্য উদ্দেশ্য প্রণোদিত প্ররোচনামূলক ক্যাম্পেন করছে। এই ক্যাম্পেনে আপনি উত্তেজিত হবেন না। ধরা যাক কোনো এলাকায় কোনো মানুষের নাম এসআইআর থেকে বাদ যাচ্ছে, জেনুইন ভোটার, তাকে বলা হচ্ছে বাবার অমুক নিয়ে এসো, তাকে বলা হচ্ছে মায়ের অমুক নিয়ে এসো, ধরা যাক বাদ যাচ্ছে, তারপরেও আমরা আপনাদের পরিষ্কারভাবে আবেদন করছি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন। বিজেপি যেটা চাইছে যে ন্যায্য ভোটারকে বাদ দিয়ে প্ররোচনা দাও, যাতে তারা একটু ক্ষুব্ধ হয়ে বহিঃপ্রকাশ করেন, করবেন না। আপনি যদি জেনুইন ভোটার হন, কারুর ক্ষমতা নেই আপনাকে এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার। 3 বছর ধরে লড়াই চলেছে 100 দিনের টাকার, তারপরে আজ সুপ্রিম কোর্টে গিয়ে সেই দাবি মান্যতা পেয়েছে রাজ্য সরকারের, মান্যতা পেয়েছে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি। ফলে এসআইআর নিয়ে যা হবে সাংবিধানিক আইনি পথে তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে এবং থাকবে। আমাদের মূল লক্ষ্য একজনও ন্যায্য ভোটারের গায়ে হাত পড়তে না দেওয়া। বাকি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দল, সিনিয়র নেতৃত্ব, জেলা নেতৃত্ব, তারা নজর রাখছেন, বিশ্লেষণ করছেন। নেত্রী যা নির্দেশ দেবেন পরবর্তী পদক্ষেপ হবে। তার আগে আপনারা কোনোভাবে কোনো বিষয়ে কোনো প্ররোচনায় রিয়্যাক্ট করবেন না।
বলছেন যে বাংলায় কোনো মতবিরোধ নেই, সংবিধানের অধীনে থেকে কমিশন ভোটার তালিকা সংশোধনের কাজ করেছে, এখানে নির্বাচিত সরকারও তাদের নিজেদের দায়িত্ব পালন করবে এটা মনে করি।
আমরাও পরিষ্কারভাবে মনে করি যে এই নির্বাচন কমিশন একটি অরাজনৈতিক নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। ফলে এখানে ত্রুটিমুক্ত ভোটার তালিকা সেটা সবার আগে তৃণমূল কংগ্রেস চেয়েছে। ত্রুটিমুক্ত ভোটার তালিকা সবার আগে তৃণমূল কংগ্রেস চেয়েছে। তার কারণ মহারাষ্ট্র, দিল্লি এসব জায়গায় দেখা গেছে অন্য রাজ্যের ভোটারদের কপি পেস্ট করা হয়েছে ভোটার তালিকায়। তো সেটা বাংলায় আমরা হতে দেব না, সেগুলো তুলে তুলে প্রতিবাদ করা হয়েছে। তো আমরাই তো চাই স্বচ্ছ, নিরপেক্ষ, জেনুইন ভোটার তালিকা। সেই দায়িত্বটা যেন নির্বাচন কমিশনও পালন করেন। নির্বাচন কমিশন যেন ইনফ্লুয়েন্সড বাই বিজেপি এমন কোনো পদক্ষেপ না নেন। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার, প্রশাসন তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করছে। তৃণমূল কংগ্রেস তারা তাদের দায়িত্বপূর্ণ যে ভূমিকা সেটা পালন করছে, কিন্তু নির্বাচন কমিশনকে এনশিওর করতে হবে যে তারা বিজেপির দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে কোনো কাজ করবেন না।
আর এটা হচ্ছে যে আজকে বিহার প্রসঙ্গের কথা যখন ওঠে তখন সিএসসি বলছে যে বিহারে এসআইআর ভালোই হয়েছে, 64 লক্ষ নাম বাদ গেছে, সেই একটাও তো অভিযোগ কমিশনে জমা পড়েনি।
আমরা তো কিছুদিন আগে চোখের ওপর দেখেছি, আমরা কোনো বক্তব্য কারোর সম্মানজনক পদে আছেন অস্বীকার করতে চাই না, যে মৃত বলে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, 5 জন ভোটার শটান গিয়ে হাজির হয়েছেন, এ তো আমরা চোখের ওপর দেখেছি। তো সুতরাং ভুল ত্রুটিগুলোকে ধামাচাপা দিয়ে সেটা এক ধরনের প্রচারে আনা, এটা কোনটা ঠিক? তাহলে যে 5 জন গিয়ে হাজির হলেন, তাহলে ভুলগুলো সংশোধন করছেন তারা, ভুল হয়নি এ কথা বলবেন না, তাহলে ভুলগুলো সংশোধন করছেন। ভুল হয়েছে না জেনে করেছে, বাদ তো গেছিল, 5-6 জন তো চোখের উপর দেখা গেল মৃত বলে বাদ দিয়ে দেওয়া হয়েছে বিহারে, তারা গিয়ে হাজির হয়েছে, এই যে আমরা বেঁচে আছি। তো সুতরাং নির্ভুল শব্দটা বলছেন কি করে?
আর হচ্ছে যে আসামকে আজকে দেখা গেল এই তালিকার মধ্যে রাখা হয়নি, যদিও আসামে আগামী বছর ভোট, সেখানে যেহেতু নাগরিকত্বের জন্য আলাদা নিয়মের প্রসঙ্গের কথা আপনারা উল্লেখ করছেন।
দেখুন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা নির্দিষ্ট প্যাটার্ন সামনে রেখে, ক্যামোফ্লেজিং সামনে রেখে মূলত কোন কোন লক্ষ্যে এগুলো করা হয়েছে সেটা সবাই বুঝতেই পারছেন। কিন্তু বাংলার মানুষ তাদের মনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, মনের মধ্যে তৃণমূল কংগ্রেস এবং উন্নয়ন, তারা বাংলার 34 বছর আগের দেখেছেন, অন্য বিজেপি রাজ্যগুলো এখন দেখছেন, তুলনায় বাংলা অনেক ভালো আছে, তারা সবাই জানেন। ফলে বিজেপির এই ধরনের যে চেষ্টা, শেষ পর্যন্ত ভোটার লিস্ট সেখানে কোনো রকম প্রভাব খাটিয়ে কিন্তু এইসব চক্রান্ত সফল হবে না। এই যে লাখ আর কোটির হিসাব দিচ্ছে, অমুক বাদ যাবে আমরা জিতবো, এগুলো সমস্ত হচ্ছে লোক দেখানো নাটক। আমি আবার বলছি, রাজবংশী বা মতুয়া সম্প্রদায় অসম থেকে চিঠি পাচ্ছেন এনআরসির, খেয়াল রাখবেন। বিজেপির নেতাকে বলতে হচ্ছে যে এসআইআর যারা বাদ যাবে তারা আমরা পরে সিএ দিয়ে তুলে দেবো। তার মানে ওনারাও বুঝতে পারছেন যে এসআইআর যে বাঘের পিঠে ওনারা চেপে বসে যে মডেলে করার কথা ভেবেছেন, তাতে কিন্তু হিন্দু ধর্মাবলম্বী বহু বাদ যাওয়ার মুখে দাঁড়িয়ে আছেন। সেই জন্যই বিজেপি এখন ব্যাকগিয়ার দেওয়া কথাবার্তা শুরু করেছে।
সুকান্ত মজুমদার বলছে যদি বিহারে এত হয় তাহলে এখানে 1 কোটিরও বেশি হবে।
আমি তো আবার বলছি, 1 কোটি কেন, ওনারা এই যে ওনাদের ভোটারও যাবে, ওনাদের ভোটারও যাবে। মানুষকে ভোটার হিসাবে দেখবেন না, সুকান্ত বাবুদের বলবো, মানুষকে মানুষ হিসাবে দেখুন। পশ্চিমবঙ্গে মানুষকে মানুষ হিসেবে দেখা হয়, ধর্ম আর ভোটার হিসেবে নয়। কন্যাশ্রী সব বাড়ি পায়, সব ছাত্রী পায়, লক্ষ্মীর ভাণ্ডার সব বাড়ি পায়, স্বাস্থ্যসাথী সব বাড়ি পায়, এভাবে দেখবেন না। এই যে 1 কোটি এইসব গল্প আপনারা দিচ্ছেন না, ভোটের রেজাল্টটা বেরোলে দেখবেন কাদের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে।
বড়
পাশাপাশি হচ্ছে যে এক মাসের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে বলা হচ্ছে যে ভেরিফিকেশন, বড্ড কি তাড়াহুড়ো, আদৌ সম্ভব?
আমি বলছি, যেটা ওনারা যেটা বলেছেন, যে ক্যালেন্ডারটা দিয়েছেন, এটা আমাদের নেতৃত্ব খতিয়ে দেখে, এটা তো এইভাবে সবে বলেছেন, এক্ষুনি একটা রাজনৈতিক দল এইভাবে মতামত জানানো সম্ভব নয়। আমাদের নেতৃত্ব খতিয়ে দেখছেন, আমরা নিশ্চিতভাবে তার মতামত জানাবো। এটুকু আমরা বলতে পারি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা সারা বাংলায় বুথে সবসময় সক্রিয় থাকেন। ফলে আমাদের বুথ কর্মীরা আমাদের সম্পদ, আমাদের বুথ কর্মীরা জানেন তাদের দায়িত্ব কি। তারা বুথ স্তরেও চোখ কান খোলা রেখে দল যা যা দায়িত্ব দিয়েছিল, এর আগে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী একটা বৈঠক করেছিলেন। তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়েছিলেন আমাদের বুথ স্তরের কর্মীদের এবং সমস্ত দলের ইয়েতে। ফলে তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে কতটা প্রস্তুত, বিজেপি ভোটের রেজাল্টটা বেরোলে হাড়ে হাড়ে বুঝতে পারবে।
যে আজকে
একটা জিনিস নির্বাচন কমিশন বুঝিয়ে দিল যে বিএলওদের নিরাপত্তা এবং নির্বিঘ্নে গোটা প্রক্রিয়া, মানে এটা করবার দায়টা এবং দায়িত্বটা রাজ্য সরকারের।
আর এটা স্বাভাবিক ব্যাপার, আমাদের বক্তব্য তো তাই যে রাজ্য সরকার রাজ্য সরকারের দায়িত্ব পালন করছেন, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের দায়িত্ব পালন করছেন, নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষ ভূমিকাটা পালন করুন। তারা যদি বিজেপির প্রভাবে কোনোভাবে প্রভাবিত হয়ে কোনো জেনুইন নাগরিককে বাদ দিতে যান বা কোনো একটা এলাকায় সমস্যামূলক দৃষ্টিভঙ্গিতে কাজ করেন, সেক্ষেত্রে প্রতিবাদ হবে, আইনি প্রতিবাদ হবে। কিন্তু তার আগে নির্বাচন কমিশনের তারা নিরপেক্ষভাবে চলুন।
বর্ধমান উত্তরে তৃণমূল বিধায়ক বলছেন যে
বলছি যে এসআই, দাঁড়া এক মিনিট, এক মিনিট দাঁড়া। এই এসআইআর আবহের মধ্যে যে দেখতে পাওয়া গেছে যে 151টা বিএলও, একাধিক ডিএম, একাধিক এডি এবং এসডিওর বদল করা হয়েছে। অনেকেই বলছেন যে কার্যত ভোটের যে প্রস্তুতির কাজ সেটা এর মধ্যে দিয়ে শুরু হয়ে যাচ্ছে, তাই এই ধরনের বদলি, এবং এসআইআর হলেই বদলিটা করা যেত না, তাই আগে ভাগে বদলি করে নেওয়া হয়।
আমি এই প্রশ্নের কোনো উত্তর দেবো না, কারণ এটা পুরোটাই প্রশাসনিক বিষয়। আমি রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে এর ওপর দাঁড়িয়ে এখন কোনো মন্তব্য করব না।
বলবো, বর্ধমান উত্তরের তৃণমূল বিধায়ক বলছেন যে প্রকৃত ভোটার বাদ গেলে আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
আমরা আবার বলছি, প্রকৃত ভোটার বাদ গেলে নিশ্চিতভাবে আইনি সাংবিধানিক পদ্ধতিতে তীব্র গণ আন্দোলন হবে এবং আমরা মানুষকে অনুরোধ করছি, যদি দেখেন কোথাও আপনাকে কেউ বাদ দিচ্ছে, আপনাকে হয়রান করছে, আপনাকে প্ররোচিত করছে, এমন কোনো ভাবে রিয়্যাক্ট করবেন না যাতে বিজেপির অপপ্রচার করার হাতিয়ার তৈরি হয়। পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল পাশে আছে। আপনি যদি জেনুইন ভোটার হন, কারুর ক্ষমতা নেই আপনাকে বাদ দেবে। যদি চরম চক্রান্ত করেও বাদ দিতে চায়, আমরা আইনি লড়াই করিয়ে আপনার নাগরিকত্বের অধিকার আপনার হাতেই থাকবে, প্রতিষ্ঠিত থাকবে। ফলে যেটাই হবে আমরা সাংবিধানিক পদ্ধতিতে নিশ্চিত গণ আন্দোলন হবে, ঘেরাও হবে, মিটিং মিছিল হবে, সবই হবে, কিন্তু আমরা কোনো হিংসাত্মক আন্দোলন কোনো অবস্থাতে তৃণমূল কংগ্রেস অনুমোদন করবে না। আমরা আইনি সাংবিধানিক পথে সর্বোচ্চ জায়গায় গিয়ে গণতান্ত্রিক আন্দোলন হবে এবং আইনি লড়াই হবে। গণতান্ত্রিক আন্দোলন এবং আইনি লড়াইয়ের মধ্যে দিয়ে যদি কারুর জেনুইন নাগরিক তাকে বাদ দেওয়ার চেষ্টা হয় বা তাকে হয়রান করার চেষ্টা হয়, তার প্রতিবাদ হবে, কিন্তু কোনো হিংসাত্মক আন্দোলনকে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে না।
বহু চেষ্টার পরও কেন্দ্র পারল না 100 দিনের টাকা আটকে রাখতে। সুপ্রিম কোর্টে তো হার হলোই, শুধু এটা নয়, হাইকোর্টে তারা বলেছিল যে তৃণমূল চুরি করছে।
আমরা তো আবার বলছি যে এটা এই 100 দিনের টাকা, এই যে সুপ্রিম কোর্ট রায় দিল কেন্দ্রকে দিতেই হবে, এটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলা থাপ্পড় খেলো দিল্লির সরকার। গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলা থাপ্পড় খেলো কেন্দ্রের বিজেপি সরকার। 100 দিনের টাকা, এটা অধিকার, গরিব মানুষ কাজ করেছেন, 3 বছরের বেশি সময় ধরে ঘুরিয়েছে, বদনাম দিয়েছে, কুৎসা করেছে, ভুয়ো জব কার্ড, উত্তরপ্রদেশ হচ্ছে তালিকায় প্রথম, তাকে আপনারা সব টাকা দিলেন। মন্ত্রীর ছেলে দুর্নীতি করে ধরা পড়লো 100 দিনের কাজে গুজরাটে, তাকে আপনারা টাকা দিলেন। আর পশ্চিমবঙ্গে এত মানুষ কাজ করলেন, তাদের টাকা দিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছেন, চিঠি লিখেছেন, আন্দোলন করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে আন্দোলন করেছেন। অভিষেক সহ আমাদের মন্ত্রী সাংসদদের উপর পুলিশ নামিয়ে দমন পীড়ন করেছে। হাইকোর্ট বলেছে টাকা দেওয়া উচিত, সেটাও দেয়নি। আজকে সুপ্রিম কোর্ট গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলা থাপ্পড়টা দিল্লির সরকারের গাল পর্যন্ত পৌঁছে দিয়েছে, অবিলম্বে ক্ষমা চেয়ে। এই বিজেপি নেতারা, মানুষ তো এবার জিজ্ঞাসা করবেন এদের যে সেই তো দিতে হলো, দেখা গেল তৃণমূল ঠিক বলেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজকোষ থেকে টাকা দিয়েছেন, কেন দেননি? এই বিজেপি নেতারা যখন মানুষের কাছে যাবেন মানুষ জিজ্ঞেস করবেন তো, সুপ্রিম কোর্টে প্রমাণিত আপনারা টাকা দেননি। আর এই বিজেপি নেতারাই তো বারবার বলেছেন, দিল্লিকে বলেছি বাংলাকে টাকা না দিতে। তো যে নেতারা টাকা দিতে বারণ করেছিল আপনাদের, টাকা আটকে রেখেছিল, সেই নেতা যখন আপনার এলাকায় যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে গান্ধীবাদী নীতিতে জিজ্ঞাসা করবেন না, রাজনীতি করতে এসছেন, টাকাটা কোথায়? বিজেপি নেতারা যখন আপনার পাড়ায় আপনার গ্রামে যাবে, গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, সম্প্রীতিমূলক, সংহতিমূলক, ঐক্যমূলক, প্রেমমূলক ভঙ্গিতে জিজ্ঞাসা করবেন না কেন টাকা দেননি, টাকাটা আটকে রেখেছিলেন কেন, এখন রাজনীতি করতে এসছেন?
এই প্রসঙ্গেই যেটা সেটা হচ্ছে কিন্তু কোর্ট আজকে এটাও বলেছে হাইকোর্টের যে অর্ডারটা ছিল সেটাকে আপহোল্ড করতে হবে, অর্থাৎ দুর্নীতি যেটা হয়েছিল সেই তদন্ত কিন্তু চলবে।
আর সে তো চলতেই পারে, এত বড় রাজ্য, এত বড় দেশ, গুজরাটে তো মন্ত্রীর ছেলে ধরা পড়েছে 100 দিনের কাজে, তো সেখানে ব্যাপক দুর্নীতি হয়েছে। উত্তরপ্রদেশে দুর্নীতি আছে, সর্বত্র দুর্নীতি আছে। বাংলার 99.99% কাজ ভালো হয়েছে, 0.001% কিছু জায়গায় কেউ কেউ বলছেন তদন্ত বা এইসব আছে, তো সেই জায়গাটা বাদ দিয়ে বাকিদের টাকাটা আটকে রেখেছেন কেন? তো গোড়া থেকেই বলা হয়েছে, তো বারবার বলা হয়েছে যে জায়গাটায় কোথাও তদন্ত হওয়ার দরকার বলে মনে করছেন করুন, তো বাকিদের টাকাটা দিন না। এতগুলো গরিব মানুষ কাজ করেছে, তা টাকা আটকে রেখেছেন কেন?
আজকে সুপ্রিম কোর্টকে একথা বলতে হয়েছে যে উত্তরপ্রদেশের ক্ষেত্রে সেখানেও তো দুর্নীতি হয়েছে, সেখানে তো বন্ধ করেনি।
আমি তো একই কথা বলছি যে উত্তরপ্রদেশে দুর্নীতি মানে ভুয়ো জব কার্ডের তালিকায় সারা ভারতবর্ষের যা লিস্ট, তাতে 1 নম্বর নামটা হচ্ছে উত্তরপ্রদেশ, ভুয়ো জব কার্ড। তারপরে যদি সেখানে 100 দিনের টাকা যেতে পারে, তাহলে পার্সেন্টেজে আসে না কোনো অনিয়মের অভিযোগ। তাহলে পশ্চিমবঙ্গের এত মানুষ কাজ করলেন, এতগুলো শ্রম দিবসের টাকা আপনারা আটকে রেখে দিলেন,
রক্ষা কবচ তো আগেই উঠে গেছিল, শুধুমাত্র 4টে মামলা ছিল শুভেন্দুর এগেনস্টে। সেই 4টে মামলার এফআইআর বাতিল করার জন্য আজকে হাইকোর্ট পাড়ায় গিয়ে সাইন করে এসেছেন যে এফআইআরটা বাতিল করা হোক। আবার বলছেন যে 4টে মামলা এফআইআর বাতিল করা হোক।
তাহলে এত আতঙ্ক কিসের? যদি কোনো ইয়ে না থাকে, কোনো ভয় না, মানে ইয়ে না থাকে, কোনো তিনি যদি একটা মানে আত্মবিশ্বাসী হন, তাহলে এত ভয় মানে এত আশঙ্কার কি আছে?
আচ্ছা
আসলে একটু बड़ी सुनी सुनी है जिंदगी है जिंदगी, अभी ये केस राजशेखर मंथा का डेस्क में नहीं है।
আরেকটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে দাদা, ইন্দোরের ঘটনা, অজি ক্রিকেটারদের যে শ্লীলতাহানি, সেটাকে কৈলাস বিজয়বর্গীয় আজকে যে মন্তব্য যে ক্রিকেটারদের।
হ্যাঁ, ইন্দোরে একে তো গোটা ভারতবর্ষের কাছে মুখ পুড়িয়ে দিয়েছে, গোটা পৃথিবীর কাছে ভারতবর্ষের মুখ পুড়িয়ে দিয়েছে ইন্দোর। তো ইন্দোর আইসিসি ওয়ার্ল্ড কাপ মহিলাদের, অস্ট্রেলিয়ার মহিলা ক্রিকেটাররা রয়েছেন ভারত সফরে, হোটেল থেকে ক্যাফেতে যাচ্ছেন শ্লীলতাহানি। এখন কৈলাস বিজয়বর্গীয় তিনি বলছেন যে বলে যাওয়া উচিত ছিল, মহিলারা বেরোলে, এরকম কোনো মহিলা প্লেয়ার বেরোলে অন্তত একজনকে বলে যাওয়া উচিত। এটা কোনো কথা? এইটা হচ্ছে ডবল ইঞ্জিন সরকারে মহিলাদের নিরাপত্তা। অর্থাৎ আপনাকে বেরোতে গেলে কাউকে বলে বডিগার্ড নিয়ে বেরোতে হবে, কারণ ওটা ডবল ইঞ্জিন সরকার, কারণ ওটা কৈলাস বিজয়বর্গীয়দের সরকার, কারণ ওটা বিজেপির সরকার। ফলে এই কৈলাস বিজয়বর্গীয়র এই যে বক্তব্য, মহিলাদের এবার এর থেকে শিক্ষা নিয়ে কাউকে বলে বেরোনো উচিত, এর থেকেই বোঝা যায় একটা মধ্যযুগীয় দৃষ্টিভঙ্গি মহিলাদের সম্পর্কে তারা কি ভাবেন, আর দ্বিতীয়ত আইন শৃঙ্খলা এবং মহিলাদের নিরাপত্তার কি অবস্থা।